আসসালামু আলাইকুম বন্ধুরা, গরম ভাতের সাথে যারা ভর্তা খেতে ভালোবাসেন তাদের জন্য আজকে নিয়ে এসেছি দারুণ টেস্টি, একদম ঝাল ঝাল, খুবই মুখরোচক একটা ভর্তা রেসিপি। গরম ভাতের সাথে এই একটা ভর্তা থাকলে নিমিষেই এক প্লেট ভাত খেয়ে ওঠে ওঠা যাবে। এটা খেতে এতটাই টেস্ট হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সবজি বাগান থেকে কিছু লাফা কেটে নিচ্ছি। আজকে একদম ফ্রেশ ফ্রেশ লাফা ভর্তা তৈরি করে দেখাবো। খুবই সহজেই এবং তাড়াতাড়ি এই ভর্তাটা হয়ে যায়। এখানে আমি আড়াইশো গ্রামের মতো লাফা নিয়ে নিচ্ছি। এগুলো এখন একটি কেচির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা বটি বা ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। এই তো আমার সবগুলো লাফা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই তো আমি পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে লাফাগুলো ধুয়ে নিলাম। এখন নিয়ে নিচ্ছি একটি প্যান। তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল পরিমাণে সয়াবিন তেল আর দিয়ে দিলাম পাঁচটি শুকনো মরিচ। মরিচগুলো ভালোভাবে টেলে নেব। এই তো আমার টেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি দুটি রসুন কুচি। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তবে রসুন পেঁয়াজগুলোকে বেশি ব্রাউন কালার করে ভাজা কোনো দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা লাফাগুলো এবং দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এই তো দেখতেই পাচ্ছেন আমার লাফা ভাজি হয়ে গিয়েছে। এখন একটি পাত্রে তুলে নেব। সবগুলো লাফা তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম টেলে রাখা শুকনো মরিচ। এখন এগুলো বেটে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন, কিন্তু আমি আজকে আর শিলপাটায় বাটলাম না, আমি ব্লেন্ডারেই এগুলো বেটে নেব। তো বন্ধুরা, আমার ভর্তাটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন ভর্তাটি পরিবেশন করার পালা।
তো এভাবেই ঝটপট তৈরি করে ফেলতে পারেন লাফা ভর্তাটি। তো বন্ধুরা, আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।